আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে, যে কথাটি আমাদের সমাজে নেগলেক্ট করে অথবা অপমান স্বরূপ এই কথাগুলি আলোচনা করা হয়। যেমন বলে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই যে কথাটা, এই কথা হুজুরদেরকে, মোল্লাদেরকে, আলেম ওলামাদেরকে নেগলেক্ট করে, হ্যাঁ, টিটকারি করে, তামাশা করে তারা এই কথা বলে, কিন্তু তারা বুঝে না যে এই মোল্লার দৌড় যে জান্নাত পর্যন্ত, মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত না ভাই, এ কথা ভুল, এ কথা আপনারা পরিবর্তন করেন। মোল্লার দৌড় হচ্ছে মসজিদ পর্যন্ত, এ কথা নয়। শুধু বলেন যে মোল্লার দৌড় হচ্ছে জান্নাত পর্যন্ত, যে জান্নাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে এই কোরআন নাজিল করেছেন, মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য কোরআন নাজিল করেছেন, আর মানুষদেরকে সঠিক পথে আনার জন্য, মানুষদেরকে সত্য এবং সঠিক পথ দেখানোর জন্য এই মোল্লারা, এই হুজুররাই, আলেম ওলামারাই আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম বান্দা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন পড়ে এবং অপরকে কোরআন শিখায়। তাহলে আপনারা কেন ব্যঙ্গ করে, চিৎকারি করে, তামাশা করে হুজুরদেরকে এ কথা বলেন? এ কথা বলবেন না ভাই। দেখেন, আমরা হুজুররা যারা আছি, আমরা হুজুররা আছি বলেই এই পৃথিবী টিকে রয়েছে। আমাদের মতো হুজুরদের কারণে এই পৃথিবী টিকে রয়েছে। আপনার মতো নাদানের মতো, আপনার মতো পাপীর মতো এই পৃথিবী টিকে রয়েছে না। আমাদের মতো আলেম ওলামাদের কারণে এই পৃথিবীতে আল্লাহ টিকে রেখেছেন। তাহলে আসুন আমরা হুজুরদেরকে টিটকারি না করে আমরা সত্য এবং সঠিক পথে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।